আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই নগদ অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি। নগদ অ্যাকাউন্ট সাধারণত দুই ধরনের, একটি হচ্ছে নগদ রেগুলার অ্যাকাউন্ট এবং অন্যটি হচ্ছে নগদ ইসলামিক অ্যাকাউন্ট। নগদ আমাদেরকে এই দুই ধরনের অ্যাকাউন্টে সেবা দিয়ে থাকে, কিন্তু আপনারা কি জানেন যে নগদ অ্যাকাউন্টের খরচ কত টাকা বা কোন সার্ভিসে কত টাকা কাটে? নগদ অ্যাকাউন্টের সার্ভিস চার্জ নিয়ে এর আগে আমি একটি ভিডিও আপলোড করেছি, কিন্তু মূলত ওই ভিডিওটি ছিল নগদ রেগুলার অ্যাকাউন্টের জন্য প্রযোজ্য। অর্থাৎ আপনারা নগদ রেগুলার অ্যাকাউন্ট থেকে কোন সার্ভিসে কত টাকা চার্জ কাটবে ওই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং ভিডিওতে বলা হয়েছে যে নগদ অ্যাকাউন্টে ক্যাশ আউট চার্জ কত, সেন্ড মানি চার্জ কত, এ্যাড মানি করতে গেলে কত টাকা চার্জ কাটে। আপনি যদি নগদ রেগুলার অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন তাহলে ওই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। ওই ভিডিওটি ডিসক্রিপশন বক্স থেকে অথবা I button থেকে দেখে আসবেন। আর যদি আপনি নগদ ইসলামিক অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন তাহলে আপনার জন্য ওই ভিডিওটি না, কেননা নগদ ইসলামিক অ্যাকাউন্ট ও নগদ রেগুলার অ্যাকাউন্টের খরচ ভিন্ন। অর্থাৎ নগদ রেগুলার অ্যাকাউন্টে যে চার্জ কেটে নেওয়া হয় নগদ ইসলামিক অ্যাকাউন্টে সেই চার্জ কেটে নেওয়া হয় না। সো নগদ রেগুলার ও নগদ ইসলামিক অ্যাকাউন্টের মধ্যে চার্জের অনেক তফাৎ রয়েছে। এই বিষয়টাই আজকে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝাবো এবং বিস্তারিতভাবে দেখাবো। আপনি যদি আপনার নগদ রেগুলার অ্যাকাউন্টকে ইসলামিক অ্যাকাউন্টে পরিবর্তন করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া ভিডিওটি দেখে আসতে পারেন এবং আপনার অ্যাকাউন্টটিকে নগদ ইসলামিক অ্যাকাউন্টে পরিবর্তন করতে পারেন। নগদ ইসলামিক অ্যাকাউন্টের সুবিধাসমূহ কি কি এই নিয়ে বিস্তারিত ভিডিও আপলোড করা হয়েছে। আপনারা চাইলে সকল ভিডিওগুলো ডিসক্রিপশন বক্স থেকে দেখে আসতে পারেন অথবা প্লেলিস্ট থেকেও দেখে আসতে পারেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। আমরা প্রথমেই যেটা জানবো সেটা হলো নগদ ইসলামিক অ্যাকাউন্টের ক্যাশ ইন চার্জ সম্পর্কে। আপনি আপনার নগদ ইসলামিক অ্যাকাউন্টে যত খুশি টাকা ঢোকাতে পারবেন, অর্থাৎ আপনি নগদ ইসলামিক অ্যাকাউন্টে আপনার ইচ্ছে অনুযায়ী ক্যাশ ইন করতে পারবেন। এতে কোনো চার্জ নেই, এতে কোনো চার্জ প্রযোজ্য নেই, সম্পূর্ণ ফ্রিতেই করতে পারবেন। এবার আমরা জানব নগদ এ্যাড মানি সম্পর্কে। আপনি চাইলে আপনার ইসলামিক অ্যাকাউন্টে যত খুশি টাকা অ্যাড করতে পারবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অথবা Visa card, debit card, master card সহ যে কোনো ব্যাংকের কার্ড থেকে। আপনি আপনার নগদ ইসলামিক অ্যাকাউন্টে যত খুশি টাকা অ্যাড করতে পারবেন, এতে কোনো চার্জ কাটবে না। সম্পূর্ণ ফ্রিতে আপনি নগদ ইসলামিক অ্যাকাউন্ট থেকে অ্যাড মানি করতে পারবেন। এখন আমরা জানব নগদ ইসলামিক অ্যাকাউন্টের সেন্ড মানি সম্পর্কে। অর্থাৎ আপনি যখন কাউকে আপনার নগদ ইসলামিক অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবেন তখন ওই টাকা পাঠানোটাকেই সেন্ড মানি বলে। সেন্ড মানি করতে গেলে অবশ্যই চার্জ প্রযোজ্য। আপনি যখন আপনার নগদ ইসলামিক অ্যাকাউন্ট থেকে কাউকে টাকা পাঠাবেন তখন আপনার প্রতি লেনদেনে পাঁচ টাকা করে চার্জ কেটে নেওয়া হবে। অর্থাৎ যখন আপনি আপনার ব্যক্তিকে এই টাকাটা পাঠাবেন তখন আপনার অ্যাকাউন্ট থেকে আপনি যে টাকাটা পাঠাবেন ওই টাকার সাথে আরও পাঁচ টাকা যোগ হবে। ধরুন আপনি কাউকে একশো টাকা পাঠাবেন, তখন আপনার ওই একশো টাকার সাথে আরও পাঁচ টাকা কেটে নেওয়া হবে। আপনি তাকে একশো টাকা পাঠাবেন, ওই একশো টাকার জন্য আপনার অ্যাকাউন্ট থেকে পাঁচ টাকা কেটে নেওয়া হবে। এইভাবে আপনি যখনই কাউকে সেন্ড মানি করবেন আপনার প্রতি লেনদেনে পাঁচ টাকা করে কেটে নেওয়া হবে। এই সেন্ড মানি আপনারা দুইভাবে করতে পারবেন, একটি হলো নগদ অ্যাপ ব্যবহার করে আর অন্যটি হলো ইউএসএসডি কোড ব্যবহার করে। দুইভাবে একই চার্জ প্রযোজ্য হবে নগদ ইসলামিক অ্যাকাউন্টের জন্য। এবার আমরা জানব নগদ ইসলামিক অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার মানি সম্পর্কে। অর্থাৎ আপনি যদি আপনার নগদ ইসলামিক অ্যাকাউন্ট থেকে কোনো ব্যাংক অ্যাকাউন্টে বা কোনো ভিসা, ডেবিট, এটিএম কার্ডে টাকা ট্রান্সফার করতে চান তাহলে আপনাকে প্রতি এক হাজার টাকায় তাহলে আপনাকে প্রতি এক হাজার টাকায় one point five percent charge দিতে হবে। আপনি যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে বা যে কোনো ব্যাংকের এটিএম কার্ডে টাকা ট্রান্সফার করতে পারবেন আপনার নগদ ইসলামিক অ্যাকাউন্ট থেকে। এই জন্য আপনাকে এক হাজার টাকায় ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট অর্থাৎ আপনার প্রতি এক হাজার টাকায় পনেরো টাকা কেটে নেওয়া হবে। যদি আপনি কোনো ব্যাংক অ্যাকাউন্টে বা কোনো ব্যাংকের কার্ডে এক হাজার টাকা পাঠান তাহলে আপনাকে ওই এক হাজার টাকার জন্য আপনাকে পনেরো টাকা খরচ দিতে হবে নগদ ইসলামিক অ্যাকাউন্টকে বা নগদ কোম্পানিকে। আর এই মানি ট্রান্সফার শুধুমাত্র আপনি নগদ অ্যাপ থেকেই করতে পারবেন। নগদ অ্যাপ থেকে মানি ট্রান্সফার করতে গেলে প্রতি এক হাজার টাকায় আপনাকে পনেরো টাকা চার্জ দিতে হবে। এবার আমরা জানব নগদ ইসলামিক অ্যাকাউন্ট থেকে মোবাইল রিচার্জ সম্পর্কে।
আপনি চাইলে আপনার ইসলামিক অ্যাকাউন্ট থেকে যে কোনো নাম্বারে মোবাইল রিচার্জ করতে পারবেন। আপনি মিনিট, ইন্টারনেট ও বান্ডেল সহ মোবাইল রিচার্জের সব কিছুই ব্যবহার করতে পারবেন ইসলামিক অ্যাকাউন্টের মাধ্যমে। মোবাইল রিচার্জ আপনি অ্যাপ থেকেও করতে পারবেন অথবা ইউএসএসডি কোড ব্যবহার করেও করতে পারবেন। এতে কোনো চার্জ প্রযোজ্য নয়, আপনি সম্পূর্ণ ফ্রিতেই এটি করতে পারবেন। এবার আমরা জানব নগদ ইসলামিক অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট চার্জ সম্পর্কে। আপনি যখন আপনার নগদ ইসলামিক অ্যাকাউন্ট থেকে এজেন্টের কাছে গিয়ে ক্যাশ আউট করবেন, তখন আপনাকে প্রতি এক হাজার টাকায় পনেরো টাকা দিতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার নগদ ইসলামিক অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করেন, তাহলে আপনাকে প্রতি এক হাজার টাকায় পনেরো টাকা দিতে হবে। এক হাজার টাকা ক্যাশ আউট করলে আপনার অ্যাকাউন্ট থেকে পনেরো টাকা কেটে নেওয়া হবে। এই ক্যাশ আউট আপনি দুইভাবে করতে পারবেন, একটি হলো মোবাইল অ্যাপ ব্যবহার করে, আর দুই নাম্বারটি হলো মোবাইলে ইউএসএসডি কোড ডায়াল করে। এই দুইভাবে আপনি ক্যাশ আউট করতে পারবেন। এই দুইভাবে ক্যাশ আউট চার্জ কিন্তু একই, এতে কোনো কম বা বেশি নেই। আপনি অ্যাপ থেকে ক্যাশ আউট করলে যত টাকা চার্জ কাটবে, কোড ডায়াল করে ক্যাশ আউট করলেও সেই টাকাই কাটবে। অর্থাৎ নগদ ইসলামিক অ্যাকাউন্টে ইউএসএসডি কোড ডায়াল করে ক্যাশ আউট করলেও যত টাকা চার্জ কাটা হবে, অ্যাপ ব্যবহার করে ক্যাশ আউট করলেও একই চার্জ কাটা হবে। তো আশা করি সব কিছু আপনারা ভালোভাবে বুঝতেই পেরেছেন। এই ছিল মূলত নগদ ইসলামিক অ্যাকাউন্টের চার্জ সম্পর্কে বিস্তারিত ভিডিও। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।